দেখুন, অত্যন্ত হৃদয় বিদারক যে এই রাজ্যের সরকার এতটা নির্মম এবং সরকারের দ্বারা পরিচালিত বিধানসভা এতটা নিষ্ঠুর, এই বিষয়ে উল্লেখ করতে তারা রাজি নন। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন নির্যাতিতার নাম, পরিচয়, ছবি পাবলিকলি করতে না। আমরা বিধানসভাতে পরিষ্কার বলেছি যে আপনি 9 আগস্ট আরজি করে কর্মরতা চিকিৎসক বলে উল্লেখ করে কন্ডোলেন্স নিয়ে বাড়িতে পাঠান বুদ্ধবাবুর সাথে সাথে। They refused. বুদ্ধবাবুকে আমরা সম্মান করি, তাই আমরা বিধানসভা থেকে সেই মুহূর্তে ওয়াকআউটও করিনি, সাউটিংও করিনি, বসে গেছি। বুদ্ধবাবুর স্মৃতির উদ্দেশ্যে নীরবতা পালন করার পরে ভারতীয় জনতা পার্টির বিধায়করা আলাদা করে আমরা ডাক্তার বোনটির স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করে সাইলেন্স, মৌন মিছিল বিধানসভা চত্বরে পরিক্রমা করেছি। আমরা হাতে আলো জ্বালিয়ে এবং কালো উত্তরীয় পরিধান করে আমরা আমাদের এই বোনটির বিদেহী আত্মার শান্তি এবং অমরত্ব প্রার্থনা করি। ধর্ষক, খুনি, প্রমাণ লোপাটকারীরা যাতে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয় তার প্রার্থনা জানাই। আর তার পরিবার যেন এই শোকের আবহাওয়া কাটিয়ে উঠে নিজেদেরকে এই জাস্টিসের পক্ষে যে আইনি লড়াই তাতে সামিল করতে পারে, এই প্রার্থনা ভগবানের কাছে করতে চাই।
Suvendu, what happened today inside the assembly and you all?
Today a special session called by the Honorable Chief Minister. You know the practice of the assembly, the practice and business and rules of the assembly that Honorable Speaker will call the session. Otherwise, on behalf of the Speaker, the Secretary of the Assembly may call the session. But here in West Bengal, all posts are lamp post. Only one post is here, that is Mamata Banerjee's post. She She declared last 28th August in front of media and public, the special session will convene next week. For that reason, Honorable Speaker called this session, special session for 2 days. First day, the practice to read condolence message and silence for 1 or 2 minutes. Today, assembly business and procedure, Honorable Speaker read in front of every MLAs, the ex-CM, Honorable Buddhadev Bhattacharya, <clears throat> he demises the August first week. Regarding this, he started his speech for condolence. We BJP MLA raise our voice on the floor of the house. We want the brutal rape and killing happened on 9th August 2024 inside the government hospital named r g kar. Please include it. They denied and refused. For that reason, we BJP MLAs separately, we organized a condolence meeting and convey our tribute to the departed soul, to our sister, doctor sister.
दादा, जैसे कि देखा जा रहा था कि
শুভেন্দুদা, কালকে যে বিল আসতে চলেছে সেই বিল নিয়ে কি বলবেন?
অ্যাসেম্বলিতেই বলবো।
दादा, जैसे।
Here is a good news in question of Sayan Lahiri case. State government rushed to the Supreme Court. Supreme Court dismissed the petition. Mamata Banerjee আবার হারলো আজকে সুপ্রিম কোর্টে। আটকাতে গেছিল ছাত্রকে, সপাটে থাপ্পড় দিয়েছে সুপ্রিম কোর্ট। যিনি আমার কাছে হেরেছেন দোকান কাটা নির্লজ্জ বেহায়া, ছাত্রকে আটকাতে গেছিল, সুপ্রিম কোর্ট ডিসমিস করেছে স্টেট গভর্নমেন্টের প্রেয়ার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।